এখানে বড় বড় স্টিমার লঞ্চ মেরামত করা হয়। এই যে একটা উঠিয়েছে ডাঙায়, উঠিয়ে যে মেরামত করা চলছে, মেরামতের কাজ। এটা বড় জাহাজ, এই বড় বড় জাহাজের কাজ করে এখানে। এই যে ট্রেন লাইন মতন লাইন বানিয়ে থুয়েছে, এখানে উঠায়। এখানে জেটিক্যাল আছে। এটার নাম কি? এটা জাহাজ। এটা হচ্ছে জাহাজ। এই জাহাজের কাজ করানো হয় এখানে। যেই জাহাজগুলো একটু কাজ করানোর দরকার হয়, ইঞ্জিনের কাজ, বডির কাজ, সেইগুলো এখানে ডেঙায় উঠিয়ে কাজ করায়। এখানে দক্ষ সব ইঞ্জিনিয়ার আছে। একটা আছে, দুইটা উঠানোর জায়গা, ওই পাশে আরও আছে।
ভালো তাই বুঝেন নাই, হ্যাঁ মনে করেন একবার।
এটা নদীর ধারেই।